আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ব্লগ ভিডিওতে। আমরা চলে যাচ্ছি এখন এক রেস্টুরেন্টে। হাঁটতে হাঁটতে চলে গেতাছি আমরা। আশেপাশে অনেক গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো খুব দেখতে খুব সুন্দর। এই সামনে যে গাড়িটা দেখতে পারতেছেন এটা খুব আমার পছন্দের একটি গাড়ি, ঠিক আছে। এখন আমরা হেঁটে এই সামনের দিকে একটা রেস্টুরেন্টে যাব। আপনারা সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন এবং শুনবেন। কথা যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ওর আগে দেখবেন, কোনো টানবেন না। এই যে বলদিয়া যারা কাজ করে এই জায়গায় বলদিয়া ময়লাগুলো ফালায়, এই যে এই জায়গায়, ঠিক আছে। এখন আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টের দিকে এগিয়ে। অনেকগুলা গাড়ি আছে এই জায়গায়, গাড়ি দেখতে খুব সুন্দর লাগে। রাস্তাঘাট একবারে পরিষ্কার। সামনেই দেখা যাচ্ছে রেস্টুরেন্ট। আর গাড়ি তো দেখছেন, গাড়ি খুব সুন্দর। চলে আসলাম আমরা রেস্টুরেন্টের দিকে, এখনই দেখা যাচ্ছে। এখন আমরা রেস্টুরেন্টে ঢুকবো, সবাই দেখবেন আমার বন্ধুরা কি খাওয়ায়। ওই সামনে রেস্টুরেন্টে আমরা ঢুকবো। রেস্টুরেন্টে খুব সুন্দর, খুব সুস্বাদু, সব কিছু পাকটা খুব ভালো হয়। এই কারণে আমরা এত একটু হেঁটে দূরে চলে আসলাম। এই যে এখন আমরা ঢুকবো রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা খুব সুন্দর, আপনারা দেখবেন। রেস্টুরেন্টের ভিতরে আমরা ঢুকতে পারছি এখন। এই ভিতরে চলে আসলাম। এখন আমরা রেস্টুরেন্টে খুব সুন্দর দেখতে, অনেক ভিড় থাকে, তাও আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ভিতরে। এখন আমরা আর বন্ধুরা রুটি অর্ডার দিছে। রুটি খুব সুন্দর, খাইতে ভালো। সৌদির 1 টাকা 1 রিয়াল নেয় রুটি, আর ডাউল নেয় 1 রিয়াল। তাতেই অনেক আর খাওয়া যায় না, বড় বড় রুটি তো। আর পানি আছে 3 বোতল তিনজনের কাছে। এখন আমরা রুটি খাবো, খেয়ে বাসার দিকে রওনা দিব। খুব সুস্বাদু একটি হোটেল, সুন্দর পরিবেশ। খাওয়ার শেষের দিকে আমরা বিল পেমেন্ট করবো এখন। মাছগুলা খুব সুন্দর দেখতে, রেস্টুরেন্টের ভিতরে সুন্দর করে তারা সাজিয়ে রাখছে। আমাদের বিল পেমেন্ট হয়ে গেছে, এখন আমরা যাব বাসার দিকে। সামনে আমাদের বাসা। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন ভাই। ভিডিওটি খুব সুন্দর হয়েছে। আর ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা জানি পরবর্তীতে একটি গাড়ির একটা ভিডিও বানাবো, ভিডিও জানি সবাই দেখতে পারেন, সেটা শেয়ার করে দিবেন সবাইকে। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।